বিলগ্নীকরণের সিদ্ধান্ত বিজেপি আনেনি, তৎকালীন কংগ্রেসের প্রধানমন্ত্রী মনমোহন সিং এনেছিলেন। কিন্তু আমরা বিকশিত ভারত বানাতে চাই, এই প্রতিশ্রুতি দিয়েই চুপিসারে রাষ্ট্রায়ত্ত সার কারখানা পরিদর্শন করে বিতর্কের মুখে কেন্দ্রীয় আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। 2 দশক আগে পাকাপাকিভাবে শিকল পড়েছিল দুর্গাপুরে রাষ্ট্রায়ত্ত সার কারখানায়। কাজ হারিয়ে পথে বসেছিল বহু শ্রমিক। সারের অভাব দেখা দিয়েছিল দেশের বিভিন্ন প্রান্তে। 2 দশক পর সেই কারখানার যন্ত্রাংশ ভেঙে পড়েছে, দেওয়ালে ধরেছে ফাটল। ডাকাতদের আতঙ্কেও কাঁপছে নিরাপত্তারক্ষীরা। লোকসভা নির্বাচনের আবহে জঙ্গলে ঢাকা সেই বন্ধ হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে পরিদর্শন করে বিতর্কে জড়ালেন কেন্দ্রীয় আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। 1965 সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর হাত ধরে প্রায় 600 একর জমির উপর গড়ে উঠেছিল হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড। প্রায় 1200 স্থায়ী শ্রমিক কাজ করতেন, কয়েকশো অস্থায়ী শ্রমিকও ছিল। কারখানায় তৈরি গুণগত মানের ইউরিয়া পৌঁছে যেত দেশের বিভিন্ন প্রান্তে। হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড আবাসনও গড়ে ওঠে। চাষিরাও কম দামে সার পেয়ে উপকৃত হতেন। কেন্দ্রের হিসাব অনুযায়ী প্রতি বছর দেশে সারের চাহিদা 350 লক্ষ মেট্রিক টন। দেশে তৈরি হয় 230 লক্ষ মেট্রিক টন সার। দুর্গাপুরের হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড থেকেও ব্যাপক পরিমাণে ইউরিয়া উৎপাদন হতো। 1990 সালের গোড়া থেকেই রুগ্ন হতে থাকে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড। 1998 সালে বন্ধ হয়ে যায় উৎপাদন, আর 2002 সালে একেবারেই শিকল উঠে যায় কারখানার মূল প্রবেশদ্বারে। বহু শ্রমিককে অন্যত্র স্থানান্তর করে দেওয়া হয়, আবার অনেকে কাজ হারিয়ে পথে বসেন। 2019 সালে বর্ধমান দুর্গাপুর বিজেপির টিকিট জিতে সাংসদ হওয়ার পর সুরেন্দর সিং আলুওয়ালিয়া এই সার কারখানা খোলার বিষয়ে আশার আলো জাগিয়েছিলেন, কিন্তু আজও তা জ্বলেনি। আবার একটি লোকসভা নির্বাচনের মুখে দিল্লি থেকে কেন্দ্রীয় আইন ও বিচার বিভাগীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এসেছেন দুর্গাপুরে। বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সাথে প্রচারও করছিলেন। তারই মাঝে চুপি সারে বন্ধ রাষ্ট্রায়ত্ত সার কারখানায় পরিদর্শনে গিয়েছিলেন। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, সার কেন বিদেশ থেকে আসবে, আমরা নিজের দেশেই সার উৎপাদন করব।
हम उसको भी कम करना चाहते हैं। फर्टिलाइजर हम क्यों इंपोर्ट करें भाई? इस देश में फर्टिलाइजर नहीं बन सकता क्या? ये हमारा आत्मनिर्भर भारत अभियान का पार्ट है। हम हर सेक्टर में आत्मनिर्भर बनेंगे।
तो जो दुर्गापुर में जो एचएफसी कारखाना बंद पड़ा हुआ है, आप जो बोले कि फर्टिलाइजर कारखाना बंद है, दुर्गापुर में एचएफसी का कारखाना बंद पड़ा हुआ है।
फर्टिलाइजर का ही तो।
हाँ, बंद कई सालों से।
देखिए, फर्टिलाइजर के विषय में मैं आपको कहना चाहता हूं, मैं चूंकि इस लाइन से थोड़ा जुड़ा हुआ भी हूं, हमारे मनसुख भाई मांडविया से मेरी अभी बात भी हुई है। अगर कहीं भी फर्टिलाइजर का कारखाना है और हमें लगता है कि रिवाइव हो सकता है तो हम उसको रिवाइव करेंगे। हमने बिहार में करके दिया है, हमने साउथ में भी कहीं किया है, बंगाल में क्यों नहीं कर सकते जी? हम जब विकसित भारत बनाना चाहते हैं तो बंगाल भी विकसित होगा तभी तो भारत विकसित होगा भाई। ये तो हमारा नारा है।
যদি পর্যাপ্ত পরিকাঠামো থাকে তাহলে বন্ধ কারখানার খোলার উদ্যোগ নেওয়া হবে বলেও আশ্বাস দেন এদিন তিনি। বিজেপির মন্ত্রীরা মানুষকে ভুল বোঝানোর জন্য এসব করছেন, কটাক্ষ করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়।
দেখুন, যত বুজরুকি ভারতীয় জনতা পার্টির আছে, তারা মানুষকে ভুল বোঝাবার জন্য এসবগুলো করছে। যদি গেছিলেন খুব অতি উত্তম, কারণ আপনি যদি গিয়ে ফার্টিলাইজার কারখানা খোলে স্যালুট জানাবো আমরা নিজেরাই। কারণ ফার্টিলাইজার কারখানা অটল বিহারী বাজপেয়ীজির আমলে বন্ধ হয়েছিল। এবারে যদি 2024-এর পরে আপনাদের সরকার আসে, যিনি ঘুরে গেছেন তিনি যদি খুলতে পারেন, আমরা তাকে তার ফটো নিয়ে আমরা মালা দেবো। আর যদি মনে করুন না খুলে, তাহলে কুশপুত্তলিকা তার দাহ করব এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমেত।
এদিকে সিপিএমের পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য পঙ্কজ রায় সরকারের সাফাই, লোকসভা নির্বাচনের আচারবিধি লাগু হওয়ার পর এখন উনি কিসের মন্ত্রী, কি করে রাষ্ট্রায়ত্ত কারখানার ভেতর ঢুকতে পারেন?
কিছু না, এটা প্রত্যেকবার ভোটের সময় এমএমসি আর ফার্টিলাইজার কারখানাটাকে এরা ইস্যু করে, মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। দুর্গাপুরে মানুষ আর অত বোকা নয়। 2002 সালে ফার্টিলাইজার কারখানা বন্ধ হয়, সুরিন্দর সিং আলুওয়ালিয়া ছিলেন, উদ্যোগ নেননি কেন? যে ন্যাশনাল পূর্বাঞ্চলের যে গ্রিডটা হয়েছিল সার যাওয়ার, সেই গ্রিডে সিন্দ্রি, গোরখপুর, তালচের ইত্যাদি বিভিন্ন কারখানা যদি পুনরুজ্জীবিত হতে পারে, তাহলে দুর্গাপুর আর হলদিয়া হলো না কেন? মোদি করলো না কেন? আর এখন নির্বাচনের সময় এখন কারখানা দেখতে যাচ্ছেন, ভাওতাবাজি।
তবে এই কারখানার আলো কি আদৌ জ্বলবে? আগামী দিনে কি কারখানায় আবারও বেজে উঠবে সাইরেন, খুলবে মূল প্রবেশদ্বার? সেটা শুধুই এখন সময়ের অপেক্ষা। Bureau report, Newz Hunt.